والذين هم للزكاة. صدق الله العظيم.
আপনার সব এদিকে দাঁড়িয়ে না থেকে ওদিকে চেয়ারগুলো আসন গ্রহণ করুন প্লিজ। আপনাদের যে।
এখন করা সিজিএম ছিলেন, যিনি মানুষকে ন্যায় বিচার দিতে সর্বাত্মক ব্যারিস্টার জনাব আলমগীর মোহাম্মদ ফারুকী মহোদয়। জি, আরো আজকে আমাদের বিশেষ আইজিএস অ্যাডভোকেট কাশেম কামাল সঞ্চালনাকারী হিসাবে অনুষ্ঠান পরিচালনা শুরু করছি। এখন এরপরে।
আমি সেভাবেই তাকে কৃপা করি, আশীর্বাদ করি। মনুষ্যগণ সর্ব।
সার্কিট বেঞ্চ প্রয়োজন হলে অবশ্যই আর্টিকেল হান্ড্রেড উনি পড়েছেন, উনি বলেছেন যে চিফ জাস্টিস চাইলে রাষ্ট্রপতির অ্যাপ্রুভাল নিয়ে সেটা পাঠাতে পারে। আইনমন্ত্রী বলেছেন বা অন্য কেউ যদি বলে থাকেন, এটা আমাকে তাদের বলতে হবে এবং চিফ জাস্টিস সেটা ডেফিনেটলি রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে ঠিক করতে পারেন। আমি আবারও বলছি আপনাদের কাছে, এটা আপনাদের দাবি অনেক দিনের, এটা আমি আরও বিবেচনা করব, চিন্তা করব এবং আপনাদের সাথে প্রয়োজনে ঢাকায় এখানে এসে তো কথা বলা যাবে না অনেক সময়, আপনাদের সিনিয়র যারা আছেন তাদের সাথে আমি প্রয়োজনে ডাকিয়ে ঢাকাতে একটু চা পানির দাওয়াত দিলে আসবেন, আসলে সেখানে আলাপ আলোচনা করে আমি চিন্তা করব যে এটা করা যায় কিনা।